Maybe I was a sharp student, but পড়াশোনার প্রতি আগ্রহটা অনেক কম ছিল যে আমি যে কাজটা করছি আমার সুপারভাইজারের পছন্দ হচ্ছে কিনা, তার এক্সপেকটেশন অনুযায়ী হচ্ছে কিনা, সেই জিনিসটা আমরা জিজ্ঞেস করছি না বা ফিডব্যাকটা নিচ্ছি না।
জি। আচ্ছা। জি।
মানে বাংলাদেশের কথা বলবো না, সব জায়গাতে গ্লোবালি ধৈর্য জায়গাটা কমে গেছে। বাট আমার গোলটা ছিল কিন্তু আমি সেলসে যাবো, so ultimately I could move, সেটাও আমি আমার কাজ দিয়ে গিয়েছি। ডিসিশন আমরা খুব কুইক নেই, কারণ যখন চ্যালেঞ্জার কোনো ব্র্যান্ড আসে, চ্যালেঞ্জার ব্র্যান্ড আসলে ডিসিশনগুলো কুইক দরকার। সো এমন একটা ভ্রাতৃত্ববোধ হয়ে গেল, তখন আসলে ওই টানটা ওরকম ছিল না বাসার প্রতি যে বাবা মাকে আমি ফেলে আছি, ওটা লাগতো না।
আসসালামু আলাইকুম। গল্পগ্রাফি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Tashfikal Sami। আজকে আমাদের সাথে আছেন একজন বরেণ্য কর্পোরেট ব্যক্তিত্ব, কর্পোরেট সেক্টরে যার রয়েছে দীর্ঘ পঁচিশ বছরের অভিজ্ঞতা। কাজ করেছেন গ্রামীণ ফোনে, ব্যবসাও করেছেন, বর্তমানে কর্মরত আছেন নগদে। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন শেখ আমিনুর রহমান। স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, thank you so much.
আমি শুরুতে একটা ছোট্ট প্রশ্ন করি যে আপনার পুরনো ইন্টারভিউ বা অভিজ্ঞতা দেখছিলাম, আপনি বললেন যে আপনার ছোটবেলায় ইচ্ছা ছিল Aeronautical Engineer হবেন, সেখান থেকে আজকে কিন্তু সম্পূর্ণ ভিন্ন একটা ফিল্ডে কাজ করছেন।
Right right.
তো এই শুরুটা, ইচ্ছাটা কবে বদলে গেল বা কিভাবে হলো যদি একটু বলতেন।
বদলে গেল আসলে সময়ের সাথে, কারণ হচ্ছে যে Aeronautical Engineer হতে গেলে তো আসলে অনেক স্টুডিয়াস স্টুডেন্ট হতে হবে। আমি maybe I was a sharp student, but পড়াশোনার প্রতি আগ্রহটা অনেক কম ছিল যে কোনো রকমে পাশ করে চলে যায়, কারণ আমার খেলাধুলার প্রতি অনেক আগ্রহ ছিল এবং বন্ধুদের প্রতিও ভালোবাসাটা অগাধ ছিল।
জি। আচ্ছা।
এর কারণে দেখা যেত যে পড়াশোনাটা কম করতাম, রেগুলার ক্লাস করতাম, বাট পড়াশোনাটা ওরকম করে হতো না, করতে যেতাম না, হয়তো বা এক রাতে পড়ে তারপরে পরীক্ষা দিতাম। সো যখন আলটিমেটলি বুঝতে পারলাম যে আমার রেজাল্ট ওরকম করে ভালো হচ্ছে না বা বা হবেও না, তা তাহলে তো আমি আসলে সায়েন্সও নিতে পারবো না। আলটিমেটলি আমার কমার্সের দিকে মুভ করতে হবে, আর সায়েন্স না থাকলে আমি তো Aeronautical Engineer হতেও পারবো না। তো সায়েন্স ড্রপ করতে হলো একটা সময়, একটা সময় না সেন্স ম্যাট্রিক যখন পাশ করলাম সায়েন্স দিয়ে করলাম, যখন ইন্টারমিডিয়েটে গেলাম তখন কমার্স নিয়ে পড়াশোনা করলাম। সো তখনই আসলে বদলে গেল সময়ের পাশাপাশি।
জি। আর আপনি পড়াশোনা করেছেন ইস্পাহানি।
ইস্পাহানি পাবলিক স্কুল কুমিল্লাতে, ওখানে হোস্টেলে ছিলাম।
জি। তো দেখলাম যে আপনার বাবা মা থাকতেন বিদেশে, আপনি ছিলেন দেশে, মানে এটা কষ্ট হতো না আপনার?
না, ব্যাপারটা ওরকম ছিল না, মানে আমার বাবা মা মিডল ইস্টে ছিলেন, আমিও ছিলাম ওখানে। বাট আমি যে স্কুলে পড়তাম কাতারে, সেই স্কুলেটায় মানে আমরা যেই ক্লাসে ছিলাম ওই ক্লাসটাই টপ ছিল। লাইক আমি ক্লাস সিক্সে যখন ছিলাম ওটা ক্লাস সিক্সেই টপ ছিল, তারপর ক্লাস সেভেনে যখন হলাম ক্লাস সেভেন টপ। তা আমার বাবার ইচ্ছা ছিল যে আমি সায়েন্সে পড়বো, তো ওখানে আবার সায়েন্স ছিল না।
আচ্ছা।
তো ওখানের যখন হেডমাস্টার বললো যে আমার পরিচিত এক বন্ধু আছে ইস্পাহানি কুমিল্লায়, ওকে বলে দিই তাহলে আপনি ওখানে ভর্তি করাতে পারবেন। সো আমি তখন আমার বাবা তখন ইস্পাহানিতে ভর্তি করিয়ে দেয়।
আচ্ছা।
ইস্পাহানিতে ভর্তি হলাম সায়েন্সে পড়ার জন্য, কারণ আমার তো ইচ্ছা Aeronautical Engineer হওয়ার এবং সায়েন্সে পড়বো, তো ওই কারণে ওখানে যাওয়া। বাট যখন আমি ইস্পাহানিতে ভর্তি হলাম। ভর্তি হওয়ার পরে মানে আমরা তিনশো জন স্টুডেন্ট ছিলাম হোস্টেলের মধ্যে। সো সবার মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ ছিল এবং প্রতিদিন সবাইকে দেখতাম। সো এমন একটা ভ্রাতৃত্ববোধ হয়ে গেল, তখন আসলে ওই টানটা ওরকম ছিল না বাসার প্রতি যে বাবা মাকে আমি ফেলে আছি, ওটা লাগতো না। কারণ একটা এমন একটা ডিসিপ্লিনের মধ্যে আমরা ছিলাম, সকালবেলা থেকে শুরু করে আমাদের পড়াশোনা বলি, ক্লাস বলি, তারপরে খেলাধুলা বলি, সব কিছু আর কি মানে এমনভাবে হতো যে একটা ডিসিপ্লিনের মধ্যে হয়তো বা ওইটা বাসায় গিয়ে হতো না।
জি
হ্যাঁ, হয়তো বা এই কারণে হয়তো বা আমাদের আমার হোস্টেলে অনেক মন টিকে গিয়েছিল, তো ওই কষ্টটা পেতাম না। বাট হ্যাঁ, এটা আবার অনেক আনন্দ হতো যখন ওই ছুটি পেতাম।
জি
ছুটি হলে যখন যেতাম ওই এক মাসটা বা পনেরো দিন যখন ছুটি, ওই ছুটিটা আবার খুব মজা করে কাটাতাম।
দেখলাম যে আপনি নটরডেমে পড়েছেন, সে উনিশশো নব্বই সালে বেরোলেন। আমিও নটরডেমে দুই হাজার পনেরো সালে বেরোলাম, এই যে পঁচিশ বছরের একটা পার্থক্য।
হুম হুম হুম।
তো আমার বয়সী কেউ অনেক জুনিয়র, তার উদ্দেশ্যে আপনি কি বলবেন যে তখন আপনাদের ক্যারিয়ার সম্পর্কে মানসিকতা কেমন ছিল, সেই প্রেক্ষিতে এখনকার প্রজন্মের কি পার্থক্য দেখতে পাচ্ছেন বা তাদের জন্য পরামর্শ?
ক্যারিয়ার এখন তখনকার একটা বিষয় ছিল কি, আমাদের অপরচুনিটি কিন্তু কম ছিল, আর এখনকার কিন্তু অপরচুনিটি অনেক বেশি।
জি
আমরা অতটা বেশি সিরিয়াস ছিলাম না, এখনকার জেনারেশন কিন্তু আবার অনেক বেশি সিরিয়াস। বাট আমরা আবার দেখা যেত যে কোনো জিনিস যেটা করতাম অনেক ফোকাস দিয়ে করতাম। এখন তো আসলে অনেক বেশি অপশনস, ফোকাসটা ডিরেল হয়ে যায়।
জি
সেই ধরনের অনেক ডিফারেন্স দেখা যায় যে আসলে কোন কি দিয়ে কাজ করব, কোন প্ল্যাটফর্মে কাজ করব। কারণ আমি এখন যদি এখন বলি যে এখন আসলে অনেক ধরনের প্ল্যাটফর্ম আছে নিউ স্টুডেন্টদের জন্য, আমাদের সময় কিছুই ছিল না। আমাদের শিক্ষকদের সাথে পড়াশোনা বা কোচিং করা এই পর্যন্তই ছিল। এরপরে আসলে কি করব আমাদের কোনো মেন্টর ছিল না, আমাদের সময় কোনো মেন্টর ছিল না।
জি
সো দেখা গেলো বড় ভাই বা আমাদের ফ্রেন্ডের বড় ভাই, তাদের কাছে জানতাম যে কি পড়বো না পড়বো। তখন একটা হুজুগ হলো যে কমার্সে অনেক বেশি স্টুডেন্ট গেছে, তা আমরা দৌড়াই সবাই কমার্সে পড়া শুরু করলাম।
জি
এরকম ধরনের অনেক বিষয় ছিল, তো আমাদের ওরকম গাইডেন্স এরকম করে পেতাম না। বাট এখন যদি দেখি বর্তমানে আসলে এখন অনেক কর্পোরেট লিডার্স আছেন, দেয়ার প্রফেসর্স আছেন, একাডেমিশিয়ানস আছেন, তাদের কাছেও কিন্তু এখন মেন্টরশিপ নেওয়া যায়। হ্যাঁ, প্লাস এছাড়াও এখন অনেক ধরনের সোশ্যাল মিডিয়া আছে। সোশ্যাল মিডিয়ার আমি যদি বলি যে ইউটিউব আছে বা ইনস্টাগ্রাম আছে, বা অনেক ধরনের বিষয় আছে যেসব জায়গা থেকে অনেক লাইক কোর্সেরা আছে, অনেক মানে অনেক কিছু শেখা যায়, শেখার মতো জায়গা আছে।
জি
এই জিনিসগুলো কিন্তু আমাদের সময় ছিল না। বাট আমি বলবো তখনকার মধ্যে ডিফারেন্স, এখনকার মধ্যে ডিফারেন্সটা হচ্ছে যে অনেক প্ল্যাটফর্ম আছে, বাট বেছে নিতে হবে যে কোন প্ল্যাটফর্ম দিয়ে আসলে আমি ক্যারিয়ারটা করবো। কারণ কথার কথা আরও একটা যদি কথা বলি যে আমি আমরা যখন দুর্বল ছিলাম, কথার কথা আমি কমিউনিকেশন স্কিলে আমি হয়তো দুর্বল ছিলাম, তখন স্ট্রং করার উপায় কিন্তু কোনো কিছু ছিল না।
জি
কি দিয়ে আমি আসলে নিজেকে গ্রো করব, ওই জিনিসটাও জানতাম না। কিন্তু এখন কিন্তু প্রতিটার জন্য আলাদা আলাদা কোর্স আছে, ইউটিউবে অনেক ইয়ে আছে, মানে ইউটিউবেও কোর্স আছে, গুগলে দেখলে কিভাবে করা যায় গুগলেও পাওয়া যায়।
হ্যাঁ।
তো অনেক জায়গা থেকে শেখা যায় ফোকাসড ওয়েতে। বাট আমরা ইন্টারনেটটাকে বা সোশ্যাল মিডিয়াকে আসলে কিভাবে ব্যবহার করছি এই জায়গায় আমাদের আসলে সচেতন হতে হবে, আসলে কি কাজে ব্যবহার করছি এই জায়গাটা একটু আমার মনে হয় এই জেনারেশন একটু জানা উচিত।
জি।
হয়তো সারাক্ষণই ফেসবুকে বসে আছি বা সারাক্ষণই হয়তো ইউটিউবে আছি, বাট ওইটার কিভাবে ব্যবহারটা করব, কি প্রপার ওয়েতে ব্যবহার করব, এটা জানতে হবে। আর আমি কোনো কয়েকদিন আগে একটা জিনিস শুনছিলাম, ইন্টারনেট বা সোশ্যাল মিডিয়া যারা হচ্ছে স্টুপিড তাদেরকে আরো বেশি স্টুপিড বানাচ্ছে, আর যারা জিনিয়াস তাদেরকে আরো বেশি জিনিয়াস বানাচ্ছে।
জি।
সো আমাকে বেছে নিতে হবে আমি স্টুপিডের দিকে যাবো না জিনিয়াসের দিকে যাবো।
আচ্ছা, আপনি বলছিলেন যে কমিউনিকেশন স্কিলে আপনার একটা সময় একটু দুর্বলতা ছিল, পরে আবার দেখা গেল সেই আপনি কিন্তু অ্যাঙ্করিং করছেন, হোস্টিং করছেন, আবৃত্তিও করছেন। এই যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, সেটা নিয়ে কিন্তু আগের প্রজন্মে বিশেষ করে বাবা মার একটা আপত্তি ছিল যে ওগুলো করতে গেলে তোমার পড়াশোনা নষ্ট হবে, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে এগুলো তার ফোকাস দেওয়া হচ্ছে। আপনার চোখে এটার গুরুত্ব একটা মানুষের বেড়ে ওঠা বা ক্যারিয়ারের সাথে কতখানি সম্পর্কিত?
এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসটা আসলে সবার জন্য দরকার। একটা আমি আমি যদি বলি, আমাদের সময়ে আমাদের বন্ধু বান্ধবরা অনেকে ছিল অনেক স্টুডিয়াস, পড়াশোনার মধ্যেই সারাক্ষণ থাকতো। ওদের সাথে যদি আমি এখন আমার নিজেকে যদি কম্পেয়ার করি, there is a difference. তারা হয়তো বা এরা হয়তো বা সায়েন্টিস্ট প্যাটার্ন হয়ে গেছে বা খুবই একঘরে টাইপের হয়ে গেছে। আর আমরা যারা খেলাধুলা করতাম বা অন্যান্য অ্যাক্টিভিটিস যারা করতাম, তারা হয়তো বা খুব আনন্দের সহিত, কারণ একটা ব্যাপার কি, আমরা আড্ডা যারা দিয়েছি বা আড্ডা দিচ্ছি এখনো পর্যন্ত, মানে অনেক বেশি নলেজ শেয়ারিং হয়, কিন্তু সাইলো থাইলে থাকলে কিন্তু নলেজ শেয়ার হয় না।
জি। জি।
সো এই জায়গাটায় আমার আমার কাছে অনেক কিছু মনে হয় এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসটা খুব দরকার।
জি।
আমাদের শুধু যদি বসে থাকি তাহলে হবে না, তাহলে কিন্তু শরীর খারাপ হবে। সো খেলাধুলা করা দরকার, মনকে শান্তি দেওয়ার জন্য আড্ডা মারা দরকার, বন্ধু বান্ধব অনেক বেশি প্রয়োজন, কারণ একা নিজের মধ্যে ঘর মানে কথা যদি ভেতরে রেখে দিই আমরা কিন্তু গ্রো করতে পারবো না।
জি।
সো তারপরে এগুলো তো আবার ন্যাকের ব্যাপার যে আমি কবিতা আবৃত্তি করবো কিনা, নাটক করবো কিনা, এই জিনিসটা আমার আসলে একটা সময় ছিল আমি একটু ইয়ে ছিলাম, ইন্ট্রোভার্ট ছিলাম। সো ওইটাকে আমি নিজেকে নিজে চ্যালেঞ্জ করেছি ওই জায়গায় কীভাবে করা যায়। সো টুকটাক করে উপস্থাপনা করা শুরু করলাম, তারপরে কবিতা আবৃত্তি করলাম। সো স্টেজ ফ্রাইটনেস যদি বলি, স্টেজ ফ্রাইটনেসটা আমার কখনোই ছিল না, প্রথম থেকেই ওই ভয়টা কাটিয়ে উঠেছি।
আচ্ছা। জি।
তো ওই যেখানে আসলে ভয় সেই জায়গাটায় আসলে কাজ করতে হবে, না করলে নিজেকে গ্রো করা যায় না।
জি।
তো ওইখানে আমি কাজ করে করে নিজেকে স্ট্রং করেছি।
আপনার ডাকনাম কিন্তু চঞ্চল, আর বললেন যে শুরুতে ইন্ট্রোভার্টেড ছিলেন, আবার ইন্ট্রোভার্টেড লিডার হিসেবে কিন্তু অনেক সময় ভালো করে তাদের যে অবজারভেশন বা অ্যানালিটিক্যাল স্কিল।
হুম
তো কর্পোরেট সেক্টরে বা ক্যারিয়ারে ভালো করতে এই যে দুটোর মিক্সচার, যে এক্সট্রোভার্টেড যে বৈশিষ্ট্য আবার ইন্ট্রোভার্টেড যে অবজারভেশন, কি কি গুণগুলো আসলে থাকতে থাকলে ভালো হয়, বা নতুন যারা জয়েন করছে তাদের ভিতরে কি কি খুঁজেন আপনারা?
আমরা খুঁজি আসলে অনেক বেশি অ্যাজিলিটি খুঁজি, মানে অ্যাজাইলনেসটা খুবই দরকার।
কুইক রেসপন্সটা খুঁজি এবং কমিউনিকেশন রিসিভ ঠিক মতো করছে কিনা, কারণ যে কমিউনিকেশন রিসিভ করছে সেটা আসলে এক্সিকিউশন করবে, সো ও ওই ঠিক মতো নিতে পারছে কিনা, এই জিনিসগুলো আমরা দেখি। আর একটা হচ্ছে ভিজিবিলিটি দেখি। ভিজিবিলিটি ইন আ সেন্স যে যে কাজ যে কীভাবে করছে, গুছিয়ে করছে কিনা এবং সবার সাথে মিশে কাজগুলো করছে কিনা, প্রতি টিমের সাথে কথা বলে করছে কিনা, ওই জিনিসটাও দেখি, কারণ রিলেশনশিপটা ইম্পর্টেন্ট।
জি
সো ওই জিনিসগুলো আমরা প্রত্যেকটা ফলো করি, যে অবজার্ভ করি যে তার মধ্যে অ্যাজিলিটি কতটুকু আছে, প্যাশনটা কতটুকু আছে, হার্ডওয়ার্ক তো অবশ্যই লাগে, পাশাপাশি হচ্ছে টিমের সাথে বন্ডিং অ্যান্ড আদার ডিপার্টমেন্টের সাথে যেই ইয়েটা রিলেশনশিপটা কীরকম করছে। তো এই সব কিছু যদি করে তাহলে দেখা যাবে যে সে অটোমেটিক্যালি গ্রো করবে। আরও একটা ব্যাপার আমরা একটা খেয়াল করেছি যে বর্তমান অর্গানাইজেশনে বলি আর নিজেদের ক্ষেত্রেও বলি যে আসলে সময় তখন আসলে ইদানিং খুব তাড়াতাড়ি কেটে যায়, চব্বিশ ঘন্টা আসলে কেমন যেন মনে হয় যে পাঁচ ছয় ঘন্টা শেষ হয়ে যায়।
জি
সো এই তাড়াহুড়ার কারণে দেখা যায় আসলে কাজ করছি, কাজ শেষ হয়ে গেল, বাসায় চলে যাচ্ছি, বাট আমি আমার এক্সপেকটেশন বা আমার সুপারভাইজার এক্সপেকটেশনটা আসলে কি হওয়া উচিত এই জিনিসটা সুপারভাইজারের সাথে শেয়ার হয় না। তারপরে কি আবার ফিডব্যাকটাও নেওয়া হয় না যে আমি যে কাজটা করছি আমার সুপারভাইজারের পছন্দ হচ্ছে কিনা, তার এক্সপেকটেশন অনুযায়ী হচ্ছে কিনা, সেই জিনিসটা আমরা জিজ্ঞেস করছি না বা ফিডব্যাকটা নিচ্ছি না।
জি
আর নিলেই কিন্তু আমি আমি ভালো করতে পারবো, বড় হতে পারবো।
জি
এবং অ্যাজ ওয়েল অ্যাজ সুপারভাইজারেরও কিন্তু উচিত যে তাকে ওই ফিডব্যাকটা দেওয়া, নিজের থেকেই দেওয়া উচিত যে প্রতি মাসে একবার বসা বা উইকলি বসতে পারে, ডিপেন্ডস অন the work. এখন ওই ফিডব্যাকগুলো দেওয়া উচিত যে এই জায়গায় তুমি ভালো করছো বা এই জায়গায় ভালো করছো না, এই জায়গাটা এইভাবে করে ভালো করার চেষ্টা করো। এইভাবে করে যদি ফিডব্যাক এক্সচেঞ্জ করতে পারে দুজনের জন্যই ডেভেলপমেন্ট হবে, কারণ তাহলে দুজনের মধ্যে ডেভেলপমেন্টের সুপারভাইজারও কিন্তু তার নিচে যে কাজ করছে তাকে ডেভেলপ করতে পারছে এবং নিজেরও ডেভেলপ হচ্ছে যে তার অবজারভেশনগুলো ঠিক আছে কিনা সেটাও সে বুঝতে পারছে।
জি
কারণ ফিডব্যাক এক্সচেঞ্জ যখন করে তখন দুইজন দুইজনকেই ফিডব্যাক দেবে, তো তখন আসলে বুঝতে পারবে যে কথা বললে, ডায়লগ করলে যে আসলে কোন দিকে যাচ্ছে।
জি জি
সো ওই ডেভেলপমেন্টের জন্য দুইজনকে আসলে প্রস্তুত থাকতে হবে।
আচ্ছা, আপনি একটা কথা বলছিলেন যে নাইনটিসে অপরচুনিটি কম ছিল এবং সেই জন্য যেটা আপনারা বেছে নিতেন আরো বেশি ফোকাস থাকতেন। এখন অনেক অপরচুনিটি, তো সেই জন্য ডিস্ট্রাকশনটাও বেশি। একই সাথে ভাবছি হয়তো বিসিএস দেবো, আবার বিদেশ যাব, আবার কর্পোরেটেও থাকবো, আবার নিজের ছোটখাটো ফেসবুক কেন্দ্রিক হয়তো অন্টারপ্রেনিউরিয়াল এন্ডেভার থাকবে।
কোনো ব্যবসা করবো।
তো অনেকে দেখা যায় সবকিছু করতে গিয়ে কিছুই করা হয় না, আবার কেউ যদি করতে পারে তখন আমরা খুব ধন্য ধন্য করি যে মাশাআল্লাহ তো এগিয়ে যাচ্ছে। আপনি আসলে কিভাবে দেখেন? কারণ এই বয়সে আমরা কিন্তু ওই হুজুগের ভিতরে থাকি, লং টার্মে কিভাবে হবে জিনিসটা বুঝি না।
হুম
তো আমাদের মতো যারা অনেক কিছু করতে চায় তাদের ক্ষেত্রে আপনি কি বলবেন?
প্রতিটা জিনিসের জন্য সব প্ল্যানিং দরকার যে আমি আসলে কি করতে চাই সেটা আগে নিজেকে একটা অ্যাসেস করতে হবে, সেলফ অ্যাসেস, মানে আমি what I am capable of, আমি কোন জায়গাটায় ভালো, আমি আসলে চাকরি করলে ভালো করবো না ব্যবসা করলে ভালো করবো। দুইটার জন্যই কিন্তু ধৈর্য দরকার। আমাদের বর্তমানে, মানে বাংলাদেশের কথা বলবো না, সব জায়গাতেই গ্লোবালি ধৈর্য জায়গাটা কমে গেছে। সো আমি ব্যবসা করি আর চাকরি করি, ধৈর্যটা খুব দরকার। সো আমার ধৈর্য আছে কিনা দেখতে হবে, আমার আর্থিক সচ্ছলতা ওইভাবে আছে কিনা, যে আমি চাকরি করি বা ব্যবসা করি যেটাই করি, আমার কিন্তু আসলে দুইটাই করা লাগবে একটা সময়, আমার চাকরিও করা লাগবে, ব্যবসা করা লাগবে।
জি
আমি আগে কোনটা আগে করবো? আচ্ছা, আমি চাকরি আগে করলাম, চাকরি করলে তাহলে আমি কি করতে পারবো আমি বুঝতে পারবো কর্পোরেটে আসলে কি হয়, প্রসেস, পলিসিস অ্যান্ড ফরম্যাটসগুলো আমি বুঝতে পারবো এবং কীভাবে অর্গানাইজেশন একটা চলে সেটা আমি বুঝতে পারবো, অ্যান্ড then আমি এন্টারপ্রেনারশিপে যেতে পারি।
জি
আবারও এটাও হতে পারে, এন্টারপ্রেনারশিপ যদি করি করলাম, তাহলে তখন অনেক কিছু আমি ফর্ম ফর্মস অ্যান্ড ফরম্যাটস আমি জানবো না, বা অনেক প্রসিডিউরস জানবো না, অনেক পলিসি জানবো না। এটা আবার হয়তো বা কারোর সাথে ডিসকাশন করে বা কাউকে আবার হায়ার করে এই জিনিসগুলো করতে হবে, তাহলে নিজের শেখা হলো না কিন্তু। এই জন্যে কিছুদিন কর্পোরেটের চাকরি করে তারপরে ব্যবসায় গেলে অনেক বেশি ভালো করতে হবে। সো প্ল্যান করতে হবে আমি আসলে কি করব, নিজেকে আগে অ্যাসেস করতে হবে আমি কোনটায় ভালো এবং কোন দিকে যাব, কোন ব্যবসাটা করব বা চাকরি করলে কোন ডিপার্টমেন্টে করব, সেই জিনিসগুলো আসলে প্ল্যান করতে হবে।
জি জি
কিন্তু আবার এটা হয়তো প্রশ্ন হতে পারে যে প্ল্যান করে কি সব কিছু হয়, যে হয়তো বা চিন্তা করেছিল যে সেলসে যাবে, সেলসে না গিয়ে হয়তো কাস্টমার সার্ভিসে গেছে, এরকম।
জি
ইয়েস, আমি আমি কিন্তু আমার কথাও কিন্তু বলতে পারি যে আমি সেলসে যাওয়ার আগে কিন্তু আমি টেকনোলজি ডিভিশনে ছিলাম, বাট আমার গোলটা ছিল কিন্তু আমি সেলসে যাবো।
জি
So ultimately I could move, সেটাও আমি আমার কাজ দিয়ে গিয়েছি।
আপনি বলছিলেন যে কেউ ব্যবসা করতে চাইলে শুরুতে একটু চাকরি করে অভিজ্ঞতা সঞ্চয় করলে ভালো হয়। আবার আপনার ক্ষেত্রে কিন্তু আপনি দীর্ঘ একটা সময় কর্পোরেটে চাকরিতে করে তারপর আপনি ব্যবসাতে গেলেন। তো আপনার দুটো সাইডে দেখা হলো, অ্যান্ড সেইখান থেকে আপনার অভিজ্ঞতা কি বলবেন?
এটা একটা খুব ইন্টারেস্টিং বিষয়, মানে আমি গ্রাম আমি গ্রামীণ ফোনে সতেরো বছর ছিলাম প্রায়। সো ওইখানে থাকার কারণে দেখা গেছে যে আমি একটা কমফোর্ট জোনের মধ্যে ছিলাম, আমি থাকলে হয়তো আরও থাকতে পারতাম। আর ব্যবসার আগ্রহ তখনও ছিল না, আর কমফোর্ট জোনে থাকলে আসলে কোনো ধরনের রিস্ক কেউ নিতে চায় না। তাই থট যে না, আমি একটা রিস্ক নেই, কারণ আমি তো টেবিলের এই পারে ছিলাম, সেপরে ওপারে গিয়ে দেখি যে আসলে কী হয়। সো আমি যে জিনিসটা ভালো বুঝতাম ডিস্ট্রিবিউশন বা সেলস, এই বিষয়টা ভালো, সো ডিস্ট্রিবিউশন ব্যবসা করি। সো তখন আসলে কী কী শর্টকামিং ছিল আমার টেবিলের ওই পারে, ওই জিনিসগুলো বুঝতে পারলাম ওইখানে।
জি
সো I could realise যে life is not that much easy, যে বললাম আর আমি সঙ্গে সঙ্গে টাকা জোগাড় করে ফেললাম বা সঙ্গে সঙ্গে এক্সিকিউশন করে ফেললাম।
জি
টেবিলের এই পার থেকে আমি তখন করে বলতাম যে এটা হয়ে কেন পারছে না, কেন পারছে না। ওই পারে গিয়ে বুঝলাম যে চ্যালেঞ্জেসগুলো কি, ওই চ্যালেঞ্জেসগুলো আমি আসলে রিট্রিভ করলাম।
জি
অ্যান্ড আফটারওয়ার্ডস যখন আবার চাকরিতে আসলাম, তখন কিন্তু আমি দুইটা পার্ট সম্বন্ধেই জানি, টেবিলের এই পার ওই পার। সো এখন কোনো যখন প্রোডাক্ট তৈরি করা হয় বা কোনো ধরনের মডালিটি তৈরি করি, এখন কিন্তু দুই পক্ষ থেকে আমি বুঝতে পারি যে এটা আসলে আমাদের পার্টনাররা নিবে কি নিবে না, ডিস্ট্রিবিউটাররা নেবে কিনা, বা রিটেলাররা নেবে কিনা, বা ওদের জন্য এটা অনেক ভালো মডালিটি হয়েছে কিনা, এই জিনিসটা কিন্তু এখন নিজেই অ্যাসেস করতে পারি।
জি জি
সো এই দুইটা কাজে কিন্তু আমাকে কিন্তু অনেক উপকার দিয়েছে।
আচ্ছা, আপনি বলছিলেন যে এই যে দুটো সাইড বুঝতে পারা, নগদে আপনি জয়েন করলেন কিন্তু দুই হাজার উনিশ সালে, খুব বেশি সময় না। আর দেখতে পাচ্ছি যে বাংলাদেশে অনেকগুলো ফিনটেক উদ্যোগ ছিল, সবাই কিন্তু সফল হতে পারেনি। নগদ কিভাবে সফল হলো এই কঠিন ইন্ডাস্ট্রিতে, মানে এই সাফল্যের পিছনে কি কি নির্ণায়ক ছিল?
এখানে আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে আমাদের এখানে একটা জিনিস খুব ভালো আছে যে, যে ডিসিশন আমরা খুব কুইক নেই। কারণ যখন চ্যালেঞ্জার কোনো ব্র্যান্ড আসে, চ্যালেঞ্জার ব্র্যান্ড আসলে ডিসিশনগুলো কুইক দরকার। হ্যাঁ, অবশ্যই এখানে অ্যানালাইসিস লাগবে, অ্যানালাইসিসের পরে রিসার্চ, অ্যানালাইসিস সব কিছু করেই ডিসিশন লাগবে, কিন্তু proper decision and proper timing is very much important. So এই জিনিসটা এখানে খুব ভালো। এর ভালো এর কারণটা হচ্ছে আমাদের ম্যানেজমেন্ট যদি বলি, ম্যানেজমেন্টের যারা আছেন তাদের অভিজ্ঞতা অনেক দিনের এবং হচ্ছে ইয়াং ম্যানেজমেন্ট আছে। সো এখানে ডিসিশনগুলো খুব প্রপারলি নেওয়া যায় এবং কুইক নেওয়া যায়। সো এটা একটা ফ্যাক্টর। সেকেন্ডলি আমি বলবো যে আমাদের team team is really awesome team, এদের প্যাশন আছে। থার্ডলি আমি বলবো যে এরা এক্সিকিউশন খুব ভালো করে।
আচ্ছা,
যখন আমরা কমিউনিকেশনগুলো দিচ্ছি বা কীভাবে করতে চাচ্ছি, সেই জায়গায় অনেক সময় আর্গুও হয় এটা পারবে কি পারবে না বা কীভাবে ইয়ে করবে, এবং এই আর্গুমেন্টের মধ্যে আমরা একটা জায়গায় পৌঁছাই এবং এক্সিকিউশনটা ওরকম ফ্যান্টাস্টিকলি হয়।
জি
সো এই জিনিস, এই কম্বিনেশনগুলো আসলে আমাদের অনেক অনেক হেল্প করেছে। প্লাস আমাদের ইনোভেশন আছে, আমরা ইনোভেশনের উপর অনেক বেশি জোর দিই। আমরা অনেক ধরনের আইডিয়া নিয়ে আসি মার্কেটে, অনেক ধরনের নতুন ইনোভেশন নিয়ে আসি, যে যে ইনোভেশনগুলো আসলে অনেক সময় আমি বলবো যে বাংলাদেশে অনেকেই দেখেননি। সো ওই ইনোভেশনগুলো আমরা যখন মার্কেটে দিই তখন এই মার্কেটের অ্যাডাপ্টেবিলিটি অনেক ভালো হয়। কেন এখন প্রশ্ন হতে পারে যে ইনোভেশন তো দেওয়ার পরে অনেকে তো বুঝতেই পারে না, কিন্তু আমরা আগে কাস্টমার জার্নিটা চিন্তা করি যে কাস্টমার কনভিনিয়েন্স কোনটা হবে, কাস্টমারের কথা চিন্তা করে ইনোভেশনগুলো দিই যাতে সহজে কাস্টমার ওইটা গ্র্যাব করতে পারে।
জি।
এই জিনিসগুলো আসলে এই কম্বিনেশনগুলো আমাদেরকে অনেক হেল্প করেছে গ্রো করার, ফাস্টার গ্রো করার জন্য।
আচ্ছা, নগদ এবং বিকাশের ভিতরে যে ব্র্যান্ড ওয়ার দেখতে পাই, অনেক আগে আসলে গ্রামীণ ফোন বাংলালিংকে সেরকম উত্তেজনা ছিল, এখন হয়তো সেভাবে নেই। তো নগদ এবং বিকাশের যে ব্র্যান্ড ওয়ার, এটা কিন্তু আমজনতা যারা কর্পোরেট সেক্টরে সম্পর্কিত না তারাও নোটিস করে এবং তারা কিন্তু উপভোগ করে এক অর্থে। তো এইটা মানে নগদ আসলে কিভাবে দেখতে চায় নিজেকে, বা পাঁচ বছর দশ বছরের প্রেক্ষিতে চিন্তা করলে তারা কি বিকাশকে ছাড়িয়ে যেতে চায়, তারা কি বিকাশের সমকক্ষ, নাকি তাদের সাথে কম্পেয়ার করছে না, মানে কিরকম গোল আপনাদের?
আমি কম্প্যারিজনে আসলে যাব না, কম্প্যারিজন করার কিছু নাই। আমরা চ্যালেঞ্জার ব্র্যান্ড হিসেবে যখন এসেছি তখন আমরা আসলে চিন্তা করেছি আসলে আমরা জনতার জন্য কি করতে পারি।
জি
কারণ একটা নতুন কোম্পানি এসে যদি এরকম করে চিন্তা করে যে আট দশ বছর ধরে চলছে হচ্ছে ক্যাশ আউট চার্জটা ছিল বিশ টাকা করে, সো যদি আমাদের ম্যানেজমেন্ট যদি চিন্তা করে যে না, আমরা জনগণকে আমরা যদি অর্ধেক দামে দিতে পারি তাহলে জনগণ একটা ইকোনমিক সিচুয়েশন, তখন প্যান্ডেমিকের সময় এই ডিসিশনটা নেওয়া হয় এবং হচ্ছে যে আমাদের ছড়িয়ে যাওয়ার জন্য তখন দরকার ছিল, সো আমরা ওই জিনিসটা করেছি। তো তাহলে যদি আমরা চিন্তা করি, আমরা কম্পিটিশন ওইভাবে করে চিন্তা করিনি যে মার্কেট শেয়ার গ্র্যাব করার জন্য আমরা কমিয়েছি, আমরা কিন্তু ইকোনমিক সিচুয়েশনের কথা চিন্তা করে কিন্তু আমরা ওটা করেছি। সো আমি আসলে কম্পিটিশনের কথা এই কারণে বলবো না, কারণ হচ্ছে যে আমাদের দরকার আসলে একসাথে যেন করি, বাংলাদেশের পাশাপাশি যেন আমরা করি।
জি
আমরা প্রফিট is not important, প্রফিটের চেয়ে বেশি দরকার হচ্ছে আমাদের জনগণের, জনগণকে ইকোনমিক সেক্টরে তাদেরকে অনেক বেশি ইনক্লুশন যেটা আমরা বলি, সো ইনক্লুশনটা অনেক বেশি দরকার। আমি একটু আগে গল্প করতে করতে বলছিলাম যে এন মাইল পর্যন্ত হয়তো আমাদের কাভারেজ আছে, কিন্তু আমাদের অনেকের হয়তো বা এখনো পর্যন্ত সেভিংস বা ব্যাংকিং এগুলোর উপরে ট্রাস্ট এখনো পর্যন্ত নাই। তাহলে তো সিক্সটি ফাইভ পার্সেন্ট পিপল কিন্তু আনব্যাংক থাকতো না।
জি
সো এইসব জায়গায় যদি আমরা দেখি, তো এখানে অ্যাওয়ারনেস অনেক বেশি দরকার এবং তাদের এই ওই গ্রহণযোগ্যতাটা দরকার। এই আমরা যে সামনে স্মার্ট বাংলাদেশ বলছি বা আমরা ক্যাশলেস সোসাইটি যেটার কথা বলছি, সো এইসব জায়গায় গ্রহণযোগ্যতার ক্ষেত্রে অ্যাওয়ারনেস অনেক বেশি দরকার। সো অ্যাওয়ারনেস করতে গিয়ে যদি আমরা অনেক ধরনের ইনোভেশন আনি এবং আমরা তাদের দোরগোড়ায় পৌঁছে তাদের জার্নিটা যদি অনেক ইজি করে দিই, তখন তো আসলে গ্রাহকরা অটোমেটিক্যালি বেছে নেবে আমাদেরকে।
জি
সেই জন্য বলছি না, আমরা চ্যালেঞ্জার ব্র্যান্ড আছি, চ্যালেঞ্জার ব্র্যান্ড হিসেবে আমরা হয়তো বা কাউকে একদিন ছাপিয়ে যাবো। আমরা আসলে কন্ট্রিবিউট করতে চাই টু the Bangladesh এবং বাংলাদেশের যেই আমাদের জনগণ আছে তাদের, তার জন্য।
G আপনি বলছিলেন যে নগদ ইনোভেশনে অনেক ফোকাস করছে এবং সবসময় দেখতে পাই নগদ কিন্তু নতুন অফার নিয়ে আসছে। তো সম্প্রতি নগদের নতুন কিছু আসবে কিনা যদি একটু বলতেন।
আমাদের আসলে সবসময় অফার থাকে, বারো মাসে অফার থাকে এবং হচ্ছে যে আমরা সেগমেন্টেড ওয়েতে অফার অফার করি।
আচ্ছা,
এই সামনে তো বইমেলা উপলক্ষে আমাদেরও খুব ভালো ভালো অফার আসছে এবং অফারগুলো আমরা আসলে অনেক রিসার্চ করেই আমরা দিই। এবং আমি একটা জিনিস বলতে পারি যে আমরা সবসময় চেষ্টা করি যে যখন কনজিউমাররা বা কাস্টমাররা যে অফারগুলো নেয়, যদি কম্প্যারিজন করা হয় অন্য কারোর সাথে, সেভিংস করতে পারে এরকম টাইপের বিষয়গুলো আমরা চিন্তা করে কিন্তু আমরা করি। সো অনেক বেশি দেখা যায় যে গ্রাহকরা যখন আমাদের সেবাটা নেয়, দেখা যাবে যে সব প্রোডাক্টেই তারা কিন্তু সেভিংস করতে পারে কম্পেয়ার টু আদার্স। সো ওইভাবেই আমরা কাস্টমারের কথা চিন্তা করি, কারণ ইকোনমিক্যালি আমরা ডেভেলপ হচ্ছি, বাংলাদেশ ডেভেলপ হচ্ছে, তার পাশাপাশি আমাদের নিজস্ব দায়িত্ব হয়ে ওঠে যে আমাদের সাথে যাদের যে জনগণ আছে তাদেরকেও কীভাবে ডেভেলপ করা যায়।
জি। আপনার ক্যারিয়ারের গতিপথ যদি দেখি, ডিস্ট্রিবিউশনে ছিলেন, সেলসে ছিলেন, মার্কেটিংয়ে ছিলেন, যে বিভিন্ন ডিপার্টমেন্টে কাজ করলেন। আবার আপনি শুরুতে বলছিলেন যে পড়াশোনা কিন্তু ভালো লাগতো না, আমার হয়তো রেজাল্ট অত ভালো ছিল না। একটা প্রশ্ন জাগে যে আমরা ধরে নিই সিজিপিএ খারাপ হলে, একাডেমিক লাইফে সফল না হলে ক্যারিয়ারে সফল হওয়া যায় না, কিন্তু আপনি কিন্তু হলেন। তো এটার পিছনে কি কি গুণাবলী দরকার বলে মনে করেন?
গুণাবলী আমি আসলে আমি একটা জিনিস আর কি বলতে চাই, সেটা হচ্ছে আগ্রহ থাকতে হবে, জানার আগ্রহ থাকতে হবে। হ্যাঁ, পড়াশোনা হয়তো বা ঠিক মতো করিনি বা ক্লাসটা রেগুলার করেছি, তার মানে কি হচ্ছে আমার ফাউন্ডেশনটা স্ট্রং ছিল।
জি
হ্যাঁ, আচ্ছা, সো ফাউন্ডেশন স্ট্রং করার জন্য আসলে তাহলে কি হবে, আমি যদি গ্রামীণ ফোনের দিকেই যাই, তাহলে প্রথমে আমি টেকনোলজি ডিভিশনে ছিলাম, কারণ আমরা তার সাথে টেকের দিকে ঢুকছিলাম তখন, রাইট?
জি
সো টেকনোলজি ডিভিশনে ইনিশিয়ালি আড়াই বছর কাজ করেছি, তারপরে সেলসে গিয়েছি। সেলসে আমি শুরু করি এজেন্ট ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট দিয়ে, তারপরে ডিলার ম্যানেজমেন্ট, তারপরে লজিস্টিক্সে কাজ করেছি, তারপরে আমাদের রিজনাল কনসেপ্ট আসলো, তখন খুলনা রিজিয়নে গেলাম, খুলনা রিজনাল হেড হিসেবে, তারপরে ময়মনসিংহ রিজনের হেড হলাম, তারপরে আসলাম হচ্ছে ইয়েতে ঢাকা রিজনাল হেড হিসেবে, ওখানেও চার বছর ছিলাম, তারপরে গ্রামীণ ফোন ছাড়লাম। আবার এদিকে যদি আমি নগদের কথা বলি, নগদেও আমি কিন্তু কয়েকটা ডিপার্টমেন্ট অলরেডি কাজ করে ফেলেছি বা ডিভিশনে কাজ করে ফেলেছি। এখন হচ্ছে কি যে যখন কোনো জায়গায় অপরচুনিটি আসে, শেখার আগ্রহ থাকতে হবে এবং এটা রেজাল্ট ড্রিভেন হতে হবে।
জি
সো ওই প্যাশন থেকেই আসা, এবং এটার ব্যাকগ্রাউন্ডে একটা জিনিস আমার মাথায় থাকে, আমার আসলে কোনো ধরনের মামা চাচা খালু বা এরকম ধরনের কিছু নাই যে যারা আমাকে সাপোর্ট দিবে বা ব্যাকআপ দিবে। আমাকে আমাকে নিজেকেই করতে হবে। তো করতে হলে কী হবে, আমার আসলে কোনো ধরনের ডেফিসিয়েন্সি থাকা যাবে না, আমাকে অনেক বেশি এফিসিয়েন্ট হতে হবে।
জি
তো এফিসিয়েন্ট করতে হলে প্রতিটা কাজের ফাউন্ডেশন থাকতে হবে এবং এইটার বেস্ট এক্সিকিউশন করতে হবে। সো দেখা যায় যে অনেকে যখন উপরে উঠে যায় বা বড় লিডার হয়ে যায়, কাজকর্ম নিজে করে না। আর আমি চেষ্টা করি আমার কাজটা নিজেই আগে করার, শিখে নেই, হ্যাঁ, যাতে আমি কোনো সময় বিপদে না পড়ি।
জি
আগে নিজে নিজে শিখে রাখা ভালো, ফাউন্ডেশনটা স্ট্রং করা দরকার আছে, আগ্রহ থাকতে হবে, প্যাশন থাকতে হবে, এক্সিকিউশনে খুব ভালো হতে হবে, অ্যান্ড আলটিমেটলি রেজাল্টটা ভালো দিতে হবে।
আপনি একদম শুরুতে বলছিলেন যে নাইনটিজের সময়ের যে পারসেপশন ভার্সেস এখনকার পারসেপশন, তো সেই প্রেক্ষিতে যদি বলি যে এখন ভার্সিটি লেভেল থেকে কিন্তু সিরিয়াসনেসটা অনেক বেশি, তো তারপরে দেখা যায় ক্যারিয়ারের গাইডেন্স আমরা অনেকে পাই না। তো ওই স্টুডেন্ট থাকা অবস্থায় একজন স্টুডেন্টের কি কি করা উচিত আসলে কর্পোরেট ক্যারিয়ারের শুরুতেই যেন তারা ওয়েল ইকুইপড হতে পারে?
এইটা এখন কিছু কিছু আমি ইউনিভার্সিটি দেখছি এটা করছে। এখন তো আসলে অনেক ইউনিভার্সিটির অনেক ধরনের ক্লাব থাকে, লাইক ক্যারিয়ার ক্লাব থাকে, এইচআর ক্লাব থাকে, বা অ্যাডভেঞ্চার ক্লাব থাকে, অনেক ধরনের ক্লাব থাকে।
জি
সো এটা ইদানিং আমি দেখেছি করছে, এবং আমি অন্যান্য ইউনিভার্সিটিতেও রিকোয়েস্ট করবো এরকম ধরনের ক্লাব করে দেখা যায় যে এডুকেশনের পাশাপাশি কোনো একটা কর্পোরেট কোম্পানিতে যাওয়া, তাদের কালচারটা দেখা, এক ঘন্টার একটা সেশন করা। এছাড়াও আমি বলতে চাই যে আমি একাডেমিশিয়ানদের ইয়ে করব, সাজেস্ট করব বা রিকোয়েস্ট করব যে প্রফেশনালদের যেন ইউনিভার্সিটি নিয়ে যায় গিয়ে, কারণ আমরা যখন পড়াশোনা যেটা করি, পড়াশোনার পাশাপাশি আমাদের কিন্তু কোনো একটা প্রফেশনাল যদি কোনো একটা উইথ রিয়েল টাইম এক্সাম্পল কোনো কিছু বলে, তাহলে ছাত্ররা কিন্তু অনেক বেশি জানতে পারে। কারণ পড়াশোনা আর রিয়েলিটি is completely different, একদম ডিফারেন্ট ওয়ার্ল্ড।
জি
সো ওই প্রফেশনালরা যদি কোনো কোর্স নিতে পারে বা তারা রিয়েল টাইম এক্সাম্পল বলতে পারে, তাদের ওদের এ হবে। আচ্ছা, ছাত্রদের ক্ষেত্রে যদি বলি, তাদের অনেক বেশি আমরা যখন আড্ডা দিই, ছাত্ররা যখন আড্ডা দিই, আমরা কিন্তু ইচ্ছা করলে কথা কথা আমি আমার ইন্টারভিউ আমি ইন্টারভিউ দিব। আমরা যখন বন্ধু বান্ধব আড্ডা দিই, আমরা তখন কিন্তু এই কাজগুলো করতাম, মক ইন্টারভিউ করতাম।
আচ্ছা।
বলতাম বন্ধু তুই একটু প্রশ্ন করতে, কী কী প্রশ্ন করতে পারি যেটা হতে পারে। সো ওরকম প্রশ্ন করতো। সো এই খেলার ছলে বা আড্ডার ছলে কিন্তু এই কাজগুলো করা সম্ভব।
জি
তারপরে আমি কিছু কিছুক্ষণ আগে বললাম যে এখন অনেক ধরনের প্ল্যাটফর্ম আছে শেখার জন্য। সো আমাকে কিন্তু অ্যাসেস করতে হবে যে আমি কোন জায়গায় দুর্বল আছি।
জি
সো ওই প্ল্যাটফর্মগুলোয় গিয়ে আমি ওগুলো শেখাটা আমার দরকার আছে। কোর যে জিনিসগুলো, কমিউনিকেশন আমাদের দরকার, তারপরে হচ্ছে যে নেগোসিয়েশন স্কিল দরকার। তো এই ধরনের জিনিসগুলো প্ল্যাটফর্ম থেকে শিখতে পারে। প্লাস হচ্ছে যে এখন কিন্তু দেখা যায়, আমি একটু আগে বলছিলাম যে মেন্টর পাওয়া যায়, পাওয়া যায় ইন সেন্স যে সিনিয়র লিডার যারা আছে তাদের সাথে কথা বলা, মিঙ্গেল করা, বিভিন্ন অ্যাসোসিয়েশনে যোগ দেওয়া, যেগুলো আসলে কাজে লাগবে, যে কর্পোরেট যারা কর্পোরেট যারা আছে তাদের সাথে মেশা, পরে আস্তে আস্তে তাদেরকে মেন্টরশিপ হিসেবে নেওয়া, এইভাবে করে যদি করতে পারে স্টুডেন্টরা কিন্তু অনেক ভালো করবে এবং সামনে কোনো বাধা পাবে বলে মনে হয় না।
জি। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম শেখ আমিনুর রহমান স্যারের সাথে। মানে কথার পরিধি মানে ব্যক্তিগত জীবন, ক্যারিয়ার সবকিছু নিয়েই হলো। আমাদের উদ্দেশ্য ছিল যে ওনার অভিজ্ঞতা থেকে আমাদের মতো তরুণ যারা, তারা কি নিতে পারে এবং তার মতো অবস্থানে পৌঁছাতে চাইলে এই পথটা কিভাবে আমরা সামনে অগ্রসর হতে পারি। আশা করি আমি ব্যক্তিগতভাবে অনেক কিছু শিখেছি, আপনারাও শিখতে পেরেছেন আশা করি। আবারও দেখা হবে গল্পগ্রাফির নতুন কোনো পর্বে নতুন কোনো অতিথির সাথে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।